Sponsor by Messrs Niamat Enterprise.
আমরা বীর নব সৈনিক, সত্যের পথে সদা নির্ভীক।
আমিরে মুয়াবিয়া কাতিবে ওহি, রাখবো তাহার তোরে জীবন বাজি।
আমরা বীর নব সৈনিক, সত্যের পথে সদা নির্ভীক। আমিরে মুয়াবিয়া কাতিবে ওহি, রাখবো তাহার তোরে জীবন বাজি।
সাহাবা বিদ্বেষী গুমরাহি দল,
সাহাবা বিদ্বেষী গুমরাহি দল,
তোমরা হয়ে যাও সাবধান।
আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ। শাইখে বায়মপুরি শাইখে হরিপুরি, আমরা তাদের অনুসারী। তাদের চেতনা বুকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছুটে চলি। শাইখে বায়মপুরি শাইখে হরিপুরি, আমরা তাদের অনুসারী। তাদের চেতনা বুকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছুটে চলি।
আমাদের রাহবার অলিকুল শিরোমণি আল্লামা শাইখে লক্ষ্মীপুরি, তাহার ইশারায় তৈরি হয়ে যায় লক্ষ কোটি বীরের জাতি।
আমাদের রাহবার অলিকুল শিরোমণি আল্লামা শাইখে লক্ষ্মীপুরি, তাহার ইশারায় তৈরি হয়ে যায় লক্ষ কোটি বীরের জাতি।
তাদের দেখানো পথে চলি আমরা,
তাদের দেখানো পথে চলি আমরা,
দূর করে জাহেলি আধার।
আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ। বাতিলের আতঙ্ক ফেদায়ে মিল্লাত আল্লামা শাইখে দুর্লভপুরী, মিথ্যা প্রতিরোধে বাতিলের সম্মুখে এক ধাপে এগিয়ে থাকেন তিনি। বাতিলের আতঙ্ক ফেদায়ে মিল্লাত আল্লামা শাইখে দুর্লভপুরী, মিথ্যা প্রতিরোধে বাতিলের সম্মুখে এক ধাপে এগিয়ে থাকেন তিনি।
আমাদের চেতনা মুজাহিদে মিল্লাত শাইখে হিলাল হরিপুরি, আপোষহীন নেতা বিপ্লবী তারকা জিল্লুর রহমান কাসিমি।
আমাদের চেতনা মুজাহিদ মিল্লাত শাইখ হিলাল হরিপুরি,
তাদের বিরুদ্ধে কটূক্তি করলে রাজপথে বয়ে যাবে রক্ত নদী।
আমরা সত্যের পতাকা বাহী,
আমরা সত্যের পতাকা বাহী,
মিথ্যা করে অবসান।
আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ, আমিরে মুয়াবিয়া জিন্দাবাদ।